Hello viewers, welcome to the new another blog video. আজকে আমরা যাব মাওয়া, মানে পদ্মা সেতু দেখার জন্য। তো let's go. দেখতে দেখতে চলে আসলাম পদ্মা সেতুর ব্রিজের নিচে। এই হচ্ছে পদ্মা সেতুর ভিউ। তো চলুন পদ্মা সেতুর এক নজর পাখির চোখে দেখে আসি। এই পদ্মা সেতুর ভিউটা দেখতে অপরূপ সুন্দর লাগতেছে। এক পাশে সবুজ শ্যামল মাঠ, অপর পাশে পদ্মা নদী, এমনকি সামনে দেখা যাচ্ছে আমাদের পদ্মা সেতুর ভিউ। দেখতে অপরূপ সুন্দর লাগতেছে। আমি এখন যেই স্থানটিতে পৌঁছেছি এটা মূলত পুরাতন মাওয়াঘাট। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসে। আপনারা চাইলে জনপ্রতি একশো টাকায় পদ্মা সেতুর নিচ থেকে এই ট্রলার দিয়ে ঘুরে আসতে পারেন। জনপ্রতি একশো টাকায় চেপে বসলাম ট্রলারে, যাচ্ছি পদ্মা ব্রিজের নিচে। চলুন পদ্মা ব্রিজের নিচের ভিউটা দেখে আসি। এখানে মূলত অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসে একটু পদ্মা সেতুটাকে কাছ থেকে দেখার জন্য। কথা বলতে বলতে চলে আসলাম পদ্মা সেতুর ব্রিজের নিচে। আমরা পদ্মার ব্রিজের নিচ থেকে ঘুরে আসার পর আমরা এখন পুরাতন মাওয়াঘাটের নিচ থেকে সূর্যাস্ত যাওয়ার মনোরম দৃশ্য উপভোগ করতেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।